হিটু শেখের মা অন্যের বাড়িতে আশ্রয় নিয়েছে। পাশেই এই বাড়িতেই তিনি বারান্দায় ঘুমাচ্ছেন। এই যে হিটু শেখের মায়ের কাপড় শুকানো আছে। আমরা এসে হিটু শেখের মাকে খোঁজার চেষ্টা করছি এবং তার অবস্থা দেখে অনেকেরই আঘাত পেয়েছেন, কষ্ট পেয়েছেন। অপরাধী শাস্তি পাক, কিন্তু হিটু শেখের মা কেন? একজন মা অসহায়, তার কেউ নেই এখন। এবং তার কাপড় আমরা দেখতে পাচ্ছি এখানে হয়তো গোসল দেওয়ার পর তিনি নেড়ে দিয়েছেন। এখানেই তিনি ঘুমান, এইখানেই তিনি ঘুমান। এখন কাউকে দেখতে পাচ্ছি না। এখানে একটা কাঁথা দেখতে পাচ্ছি, এপাশে
এই মনে হয় বেডিং খাতা।
ওনার বেডিং, এটা
এই যে বেন্ডে থুয়ে দিছে।
এখানে বেঁধে রেখে দিয়েছেন।
এই যে।
আচ্ছা, দেখেন কি অসহায় জীবনযাপন। এবং সেটা নিয়ে আমরা পরে একটু আলভির সাথেও কথা বলবো। এই ঘরে কেউ থাকে না আসলে, এই বাসায় কেউ থাকে না, তালা দেয়া।
না।
কিন্তু এখানে হিটু শেখের মা শুয়ে থাকেন। কোন রকম একটা আশ্রয় পেয়েছেন, সে আশ্রয়ে হিটু শেখের মা এখানে বসবাস করছেন। কষ্ট দুঃখটা বেশি হয় এই জন্য যে সন্তানের কারণে সে এখন নিঃস্ব, সে এখন পরিত্যক্ত একটা বাড়িতে আশ্রয় নিয়েছে, মায়ের কাপড়। এবং আমরা চেষ্টা করব ঈদের আগে তার মুখে অল্প একটু হাসি ফোটানোর জন্য, একটু যেন ঈদটা ভালো কাটতে পারে, ইফতারটা যেন ভালো করতে পারেন, কিংবা একটা কাপড় যেন কিনতে পারেন, সেই ব্যবস্থাটা আমরা করব। এবং এই বাড়িতেই মূলত তিনি আশ্রয় নিয়েছেন। এবং পাশেই হচ্ছে হিটু শেখের বাড়ি, একটা বাড়ি পরে হচ্ছে হিটু শেখের বাড়ি। আর এখানে মূলত থাকছেন হিটু শেখের মা। কিন্তু রান্না বান্না কিভাবে, খাওয়া দাওয়া কিভাবে, এটাই আসলে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আমরা একটু বাড়িতেও যাব, সেখানে যে প্রত্যক্ষদর্শী বা এই ঘটনার সঙ্গে সম্পৃক্ত যিনি দেখছেন সবকিছু, আলভি, নিজ নান্দুয়ালি গ্রামেরই ছেলে, তার সাথে আমরা কথা বলবো। মূলত এই বাড়ির যিনি মালিক, সে আপা এবং ভাই বাইরে থাকেন, কুষ্টিয়াতে থাকেন। এই জায়গায় জায়গা কেনার কারণে তারা মাঝে মাঝে আসেন। এখন দরজা তালা দেয়া। তো এই বাড়ি পরিত্যক্তই বলা যায়। সেখানে এইখানে বারান্দাতে শুয়ে থাকেন হিটু শেখের মা। আর হিটু শেখের মায়ের এই হচ্ছে কাপড়। আমরা চেষ্টা করছি তাকে খুঁজে বের করার জন্য। আবার এখানে কি হিটু শেখের মা ঘুমায়?
ওইখানে ঘুমাই।
ওখানে? এখানেও মাঝে মাঝে ঘুমায় না?
ওই বৃষ্টি টিষ্টি আসলে।
এখানে ঘুমায়, আর না হলে বাড়ির মধ্যেই।
হ্যাঁ।
আহ এবং বলছিলেন যে মাঝে মাঝে এখানে, মাঝে মাঝে নিজের বাড়ির উঠোনেই ঘুমান হিটু শেখের মা। আসলে ওই